হ্যাঁ, আমি পাটুলিতে থেকে। আর আপনি?
বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है।
দেখো, এই সন্তোষ মিত্র স্কোয়ারে মানে এই থিমটা দেখার পর মনে হচ্ছিল যে আমরা যেন কাশ্মীরেই আছি, ওখানেই এরকম ঘটনাটা দেখছি। আর আমাদের সবারই রক্ত একটা টকবক করে উঠছিল, যেহেতু আমাদের দেশের ব্যাপার, আর আমাদের যেহেতু মেয়েদের সিঁদুরটা কতটা আপন সেটা আমরা ঠিক জবাব দিতে পেরেছি, কতটা আমাদের সম্মানের। আর দেখো তোমরা কারা কারা গিয়েছিলে এই মানে থিমটা দেখতে, কমেন্ট করো।